বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই পর্বটি মালয়েশিয়া এবং ইউনাইটেড আরব আমিরাতের প্রবাসী এবং এই দুই দেশ সম্পর্কে, সেজন্য অন্যান্য দেশের যারা আছেন তারা হয়তো ভিডিওটি কুইট করতে পারেন। তো মালয়েশিয়ার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মালয়েশিয়ান অবৈধ প্রবাসী যারা আছেন তারা অনেক কষ্টে আছেন, অনেক দুঃখে আছেন। তারা তো অনেক কমেন্টস করে জানাচ্ছেন, অনেক মন্তব্য করছেন, কিন্তু তাদের জন্য বলছি আসলে আপনারা সঠিক তথ্যগুলো জানতে চাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত আপনাদের জন্য কোনো সঠিক তথ্য নেই। আমরা শুধু ধারণা করছি, আশা করছি এবং বিভিন্ন ধরনের মালয়েশিয়াতে যে বিভিন্ন কনফারেন্সগুলো হচ্ছে সেইগুলোর তথ্য আমরা পর্যালোচনা করছি। তো সেখান থেকে সেই তথ্যর আলোকে যেটা জানা যায় যে এখন পর্যন্ত আপনাদের জন্য কোনো সুসংবাদ আসেনি। তবে এমনটা হতে পারে যে আপনাদের জন্য যখন একটি খবর আসবে, যারা অবৈধ অবস্থায় বিভিন্ন স্থানে চলাফেরা করছেন, বিভিন্ন রিস্কের মধ্য দিয়ে আপনারা চলাফেরা করছেন বা কাজ করছেন, তো তাদের জন্য এমন হয়তো সুখবর আসতে পারে, হয়তো আপনাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার একটা খবর আসতে পারে, অথবা সেখানে ভিসা রেনু করার কোনো সিস্টেম হয়তো আসতে পারে। তো আপনারা অনেকেই চাচ্ছেন দেশে চলে আসার জন্য যে ভাই আমরা কিভাবে চলে আসতে পারি, এমন কোনো ওয়ে আছে কি না। আসলে সে ধরনের সকল ওয়েই আসলে সব দিক থেকেই বন্ধ। কিছু ছোটোখাটো যে ওয়েগুলো রয়েছে সেই মাধ্যমে আপনাদের আসতে হলে অনেক অ্যামাউন্ট আপনাদের গুনতে হবে। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন একটু সাবধানে চলাফেরা করবেন, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। কারণ আপনি যদি পুলিশের হাতে ধরা পড়েন তাহলে তো আপনাকে জেলে যেতে হবে এবং অনেক অন্যান্য কার্যকলাপ রয়েছে, সেদিকে যাচ্ছি না। আর তো আপনারা চলাফেরা করার আসলে সুযোগ তো আপনারা সেভাবে পাচ্ছেন না। তারপরে বলছি সাবধানে চলাফেরা করেন। আর এর মাঝে যখন পুলিশের হাতে ধরা পড়বেন, অনেকেই আমাকে বলছে যে কেউ কেউ দুই চারবার ধরা পড়েছে, তারা সেখানে কিছু টাকার দ্বারা আর কি সেখান থেকে ফিরে এসেছে, এমন কথা অনেকের কাছ থেকেই শুনছি। যাই হোক, আমি দুর্নীতি করে থাকার কথা ওইভাবে বলছি না। তো আপনারা একটু সিস্টেম করবেন যেন আপনাদেরকে ধরা পড়তে না হয়। তো ধরা পড়ে গেলে তো আপনার আর কিছুই করার থাকবে না সেখানে, সেই জন্য একটু সুযোগ খুঁজবেন আর কি, একটু চেষ্টা করবেন। দুবাইতেও কিন্তু সেই একই অবস্থা, সেখানে ভিসা ট্রান্সফার পুরোপুরি বন্ধ রয়েছে। তো একটা বিষয়, যাদের ছয় মাসের জব সেকার ভিসা আছে তাদেরও ট্রান্সফারের সুযোগটা আছে, কিন্তু হচ্ছে না, কোথাও হচ্ছে না। সবাই কিন্তু চারদিকে ঘুরে ফিরে। এক পর্যায়ে আমাকে অনেক ভাই বলেছেন, ভাই আমরা চলে আসবো, আসার কি ওয়ে আছে, আমার এক মাস মেয়াদ আছে, আমার দুই মাস মেয়াদ আছে। আবার অনেকে দু একজন কিন্তু বোকামো করে আপনার যারা কোম্পানিতে আছে তারা ক্যান্সেল হয়ে যাচ্ছে, হয়ে যে নতুন কোম্পানিতে তারা ভিসা লাগাবে। তো তাদেরকে কিন্তু বারবার বলা হয়েছে যে ভাই আপনারা ক্যান্সেল হবেন না, ক্যান্সেল হবেন না, কারণ ক্যান্সেল হলে আপনারা কিন্তু অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারছেন না।
সেই ক্ষেত্রে আপনাদের ক্যান্সেল হওয়ার প্রয়োজন নাই। আপনারা যেখানে আছেন সেখান থেকেই একটু চেষ্টা করেন। নতুন যেহেতু নতুন বছর শুরু হয়েছে, নতুন বছরে নতুন নতুন সুযোগ কিন্তু আমাদের আসবে অবশ্যই আমরা আশা করছি। কারণ আপনার বাংলাদেশে কিন্তু নতুন নতুন মন্ত্রী নতুন নতুনভাবে শপথ নিয়েছে এবং নতুন নতুন প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু এ ধরনের তথ্যই জানানো হয়েছে যে তারা আপনার এই ফরেনারদের ব্যাপারে, অর্থাৎ প্রবাসীদের ব্যাপারে, যারা রেমিটেন্স পাঠাচ্ছে তাদের ব্যাপারে খুব খেয়াল রাখবে এবং রেমিটেন্স যেন সহজে পাঠানো পাঠাতে পারে সে বিষয়ে তারা খেয়াল রাখবে। এবং এতে যদি সরকারের ব্যাপক খরচ হয় তারা সেটা করতে রাজি আছে। এবং সম্প্রতি কিন্তু ইয়ে করেছে, প্রবাসীদের জন্য একটা হেল্পলাইন করেছে বাংলাদেশ, মালয়েশিয়া, সৌদি এবং কয়েকটি দেশের আপনার প্রবাসীদের জন্য। আস্তে আস্তে পুরা বাংলাদেশিরা যেখানে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সেখানকার জন্যই হয়তো তথ্য কেন্দ্র করবে। আবার কোনো কোনো দেশে আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসীরা কোনো প্রবলেমে পড়লেও বাংলাদেশে দূতাবাসের যে ওখানে প্রতিনিধি আছে তারা সেইভাবে হেল্প করছে না, সক্রিয়ভাবে কাজ করছে না। তো অনেক সমস্যায় আমরা পড়ে আছি। তো এই সমস্ত সমস্যায় পড়ে থাকা প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা তো আসলে হতাশ হয়ে গেছেন। আপনাদেরকে যদি যতই বলি আর হতাশ হবেন না, একটু ধৈর্য ধরুন, আপনারা শুনবেন না, কারণ আপনারা ফিল্ডে আছেন, আপনাদের কষ্টটা আপনারা নিজেই বুঝতে পারছেন। আপনারা কোথাও বেরোতে পারছেন না, মানে নিজের স্বাধীনতাকে হারিয়ে ফেলেছেন। প্রত্যেকেরই এখন একটা চাওয়া পাওয়া এসে দাঁড়িয়েছে যে আমাদের আর কোনো কিছু দরকার নেই, আমরা যদি আমাদের দেশে ফিরে যেতে পারি এটাই আমাদের জন্য অনেক অনেক বড় কিছু। তো বন্ধুরা, যাই হোক, এই ধরনের কোনো নিউজ আসলে সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং অবশ্যই জানাবো, যেহেতু আপনারা খুব বিপদের মধ্যে আছেন, প্রবলেমের মধ্যে আছেন। আর নতুন করে এখনও কিন্তু নতুন যে কলিং ভিসা সরকারিভাবে যাওয়ার যে ঘোষণা যেটা নেপালের সাথে স্বাক্ষরিত হয়েছে সেটা কিন্তু বাংলাদেশে এখনও চালু হয়নি। তো এখনও বলছি যে সমস্ত বাংলাদেশি ভাই অলরেডি পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে ফেলেছেন বা যারা জমা দিতে যাচ্ছেন তারা একটু কেয়ারফুল হন, কারণ এখনও কিন্তু প্রসেসিং শুরু হয়নি। শুধু শুধু টাকা দেওয়া অর্থ আপনার টাকাটা হারালেন, এছাড়া আর কিছু হলো না, আপনি কিন্তু বাইরে যেতে পারলেন না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি আরও আপনাদের কোনো কিছু জানার থাকে বা আপনাদের মতামতটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার জন্য কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। তো আশা করি আগামীতে আপনাদের জন্য ভালো খবর আসবে এবং এই ভালো খবর অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।